বহুদিনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছে পূরণ হচ্ছে আর কি। সেই কলকাতা princep ghat থেকে বোটিং করছি। এই প্রথমবার নৌকাতে চড়লাম প্রিন্সেপ ঘাটে। 400 টাকা রেট, তাই তো দাদা? আধা ঘন্টা 400 টাকা রেট আর কি। মানে কলকাতায় থাকি ছোটোবেলা থেকে, কিন্তু কোনোদিনই ঘোরা হয়নি আর কি। দেখতে পাচ্ছ সেকেন্ড হুগলি ব্রিজ, তো আমরা কিছুটা ওখানে যাব, তারপরে আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবে। जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं। आजा आजा अब कैसा शर्माना, तुमसे मिलकर तुमको है बताना। দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, ওই দেখো, দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, কুয়াশা আবছা আবছা দেখা যাচ্ছে। আর ঠিক তার নিচেই আমরা আছি, এ হচ্ছে সেকেন্ড হুগলি ব্রিজ। একেবারে হুগলি ব্রিজের নিচে আছি, ওপরেও ঘুরেছি, চলে আসলাম নিচেও। দেখতে পাচ্ছ একেবারে মাথার উপরে সেকেন্ড হুগলি ব্রিজ। তোমরা যদি কেউ ঘুরতে চাও এখানে এসে 400-500 এরকম রেট আছে আর কি। আধা ঘন্টা ঘুরলে 400 টাকা, তুমি যদি টাইম বাড়াতে চাও তখন সে হারে রেট বাড়বে। তো এটা খুব সুন্দর একটা রোমান্টিক জায়গা। মন মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি রে ভেসে কে জানে কোন কূলে।
চলে এসেছি ঘাটের কাছাকাছি, খুব সুন্দর ঘুরলাম, একেবারে সেকেন্ড হুগলি ব্রিজের নিচে অবধি গিয়েছিলাম, তোমাদের দেখালাম ভিডিওটি। হ্যাঁ, একটা অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হয়ে রইলাম আজকে এই গঙ্গা বক্ষে। মানে ছোটোবেলা থেকে আছি কলকাতায়, কিন্তু কোনোদিন ঘোরা হয়নি, চড়া হয়নি। যাই হোক, হ্যাঁ, ভালোই লাগলো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, আর কমেন্টস করে অবশ্যই জানাবে কীরকম লাগলো।